নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজকে সর্বশিক্ষা মিশন বীরভূম জেলার একটি গুরুত্বপূর্ণ নির্দেশ সমস্ত বীরভূম জেলার প্রাথমিক স্কুল, হাই স্কুল, SSK, MSK সকল স্কুলগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা সমস্ত এসআইএফ স্কুলের উদ্দেশ্যে বা সমস্ত ব্লক ডেভেলপমেন্ট অফিসারের উদ্দেশ্যে প্রেরিত হয়েছে, যেটি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। এটি ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, আমি একদম অর্ডারে চলে যাচ্ছি, যেটা সর্বশিক্ষা মিশন বা সর্বশিক্ষা অভিযান থেকে প্রেরিত হয়েছে। এই সেই অর্ডার যেটি 17/2/2025-এ বেরিয়েছে। কে করেছেন? The district education officer বা ডিইও PBSSM। এখানে সাবজেক্টে বলা হয়েছে অ্যাসেসমেন্ট ক্যাম্প 2024-25। আপনারা জানেন যে CWSN বা চাইল্ড উইথ স্পেশাল নিড যে স্টুডেন্ট থাকে সমস্ত বিদ্যালয়ের একটি দুটি বা তার বেশি, সেগুলো কিন্তু ইনক্লুসিভ এডুকেশনের আন্ডারে সমস্ত জেনারেল স্টুডেন্টদের সাথে পড়াশোনা করে। আমরা মোটামুটি একটা প্রাথমিকভাবে আই ভিশনের মাধ্যমে শনাক্ত করে সেগুলোকে আমরা প্রতিবন্ধী বা CWSN আমরা ইএস করে থাকি বাংলা শিক্ষা পোর্টালে। এবং যে বিশেষ বিশেষ ক্যাম্প যখন প্রতি বছরই অ্যাসেসমেন্ট ক্যাম্প আকারে হয়, সেই প্রতিবন্ধী শনাক্তকরণ ক্যাম্প, সেগুলোতে আমরা স্টুডেন্টকে পাঠাই এবং তাদের যে প্রতিবন্ধী যে সার্টিফিকেট সেগুলো মোটামুটি ওই অফিস থেকে ইস্যু করা হয়। যাই হোক, এখানে সমস্ত এসআইএফ স্কুলের উদ্দেশ্যে বা সার্কেলের উদ্দেশ্যে কিন্তু স্লট ভাগ করে দেওয়া হয়েছে। সেখানে 3/3/2025 থেকে টোটাল 11/3/2025 পর্যন্ত এই ক্যাম্পটি চলবে বা অ্যাসেসমেন্ট ক্যাম্পটি চলবে। এখানে ভেন্যু অফ ক্যাম্পের একটা করে শিডিউল দেওয়া হয়েছে, তার সঙ্গে কভার CLRC বা মিউনিসিপ্যালিটি কিন্তু এখানেও দেওয়া হয়েছে। টাইমটা 10টা থেকে 1টা, কখনো 2টো থেকে 5টা, অর্থাৎ দুটো স্লটে কিন্তু এই ভেন্যুগুলোতে একদম অ্যাসেসমেন্ট ক্যাম্প চলবে। এখানে সদর ইস্ট থেকে Amodpur, Ilambazar, Bolpur West, Sadar West, Rajnagar, MD Bazar, Mayureswar, Dubrajpur, Khoyrasol South, Mallarpur, Rampurhat West, Rampurhat East, Nalhati East, Labhpur, Nanur South, Murarai এবং পাইকর, এইগুলো ভেন্যু ক্যাম্প করা হয়েছে এবং সেটা 3 থেকে স্টার্ট হবে, 13 তারিখ পর্যন্ত চলবে। সঙ্গে কভার যে CLRC Sadar East, Sainthia, Sainthia municipality, Ilambazar, Ilambazar new, Bolpur intensive, Bolpur municipality, Sadar central, Suri municipality, Rajnagar, MD Bazar new, Mayureswar, Dubrajpur সেটা সাউথ এবং municipality, Khoyrasol, Mallarpur East, Rampurhat South, Rampurhat North, Nalhati West East, Labhpur South, Nanur, Murarai, Paikor, এইগুলো কিন্তু অ্যাটাচ CLRC রাখা হয়েছে।